আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমার ইউটিউব চ্যানেল সিফাত অ্যাগ্রো ফার্মে। আজকের ভিডিওটা অনেক স্পেশাল, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কোয়েল পাখির ডিম থেকে বাচ্চা ফুটানোর প্রথম ধাপ। আমি নিজের হাতে কিছু ভালো মানের কোয়েল পাখির ডিম বাছাই করেছি এবং সেগুলো দিয়েছি আমার তৈরি করা ম্যানুয়াল ইনকিউবেটরে। ডিম বাছাই করার সময় আমি খেয়াল রেখেছি যেন ডিমগুলো পরিপূর্ণ আকারের হয়, ফাটল বা দাগ না থাকে এবং একদম ফ্রেশ হয়, কারণ ভালো বাচ্চা পেতে হলে শুরুতেই ভালো ডিম নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ। আমার এই ইনকিউবেটরটি ম্যানুয়াল তৈরি হলেও এতে তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ রাখার জন্য STC 3028 মডেলের কন্ট্রোলার ব্যবহার করেছি। আর একটা কথা না বললেই নয়, এই ইনকিউবেটরটি কারেন্ট ও ব্যাটারি দুভাবেই চলে, অর্থাৎ কারেন্ট চলে গেলে চিন্তার কিছুই নেই, অটো ব্যাটারি ব্যাকআপ চালু থাকে ইনকিউবেটর প্রক্রিয়ায়। ফলে ডিমগুলো কোনোভাবেই ক্ষতির মুখে পড়ে না। সাধারণত কোয়েল পাখির ডিম ফুটে বাচ্চা বের হতে প্রায় 18 দিন সময় লাগে। ইনশাল্লাহ প্রতিদিন পর্যবেক্ষণ করব এবং আপনাদের নিয়মিত আপডেট দিব। আপনারা যারা ইনকিউবেশন বা কোয়েল পাখির খামার করতে আগ্রহী তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ বা উপকারী হবে বলে আশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনকিউবেশন আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।